হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আজকে নিয়ে এসেছি বুটিক্সের ভিতরে নিত্য নতুন ডিজাইনের অফার প্রাইজের থ্রি পিস। প্রথমে একটা ব্ল্যাক কালার দিয়ে শুরু করছি। দেখেন কাপড়টা এত সুন্দর কোয়ালিটি, আর ওড়নাটা মাশাআল্লাহ দেখেন কত বড় থাকছে, এত বড় পুরো 5 হাত ওড়না থাকছে, একবারে অফার প্রাইস। দেখেন এটা একটা ডিজাইন, এটা রেড কালারের ভিতরে। আজকের কালেকশনগুলো এত সুন্দর আর প্রাইস থাকবে এত কমে। এগুলো প্রাইস থাকবে মাত্র 550 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। এটা একটা কুসুম কালারের ভিতরে দেখেন, গলায় কাজ আছে, হাতে এরকম প্রিন্ট আছে, নিচে পাড়ে আছে। আর ওড়নাটা দেখেন কত বড় আর এত সুন্দর কাপড়ে ওড়না, না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না। এটা একটা সাদার ভিতরে দেখেন, এত কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস মাত্র 550 টাকায়। অবিশ্বাস্য হলেও সত্য, আমাদের থেকে যারা নেন আমাদের প্রোডাক্টগুলো কেমন থাকে সেটা অবশ্যই জানেন। এটা কিন্তু আরও ভালো প্রাইস হিসেবে এত সুন্দর কাপড়, কোয়ালিটি সম্পন্ন, মাত্র 550 টাকায় বুটিক্সের থ্রি পিস। দেখেন ওড়নাটা কত সুন্দর ওড়না, সেম ডিজাইনের দুইটা কালার। এটা একটা ডিজাইন আছে দেখেন রেড কালারের ভেতরে। ওড়নাটা দেখেন কত সুন্দর। ওড়নার প্রিন্টটা কিন্তু গলায় যে প্রিন্টটা করা আছে এই প্রিন্টটাই ওড়নাতে দেওয়া আছে। ওড়নার চতুর্পাশে পাড় আছে, নিচে যে প্রিন্টটা দেওয়া আছে এই প্রিন্টেরই ওড়না হবে। প্রত্যেকটা ডিজাইন সেম হবে এরকমই। এটা একটা কুসুম কালার, এত সুন্দর দেখেন ওড়নাটা কত সুন্দর, পুরো 5 হাত ওড়না থাকবে, একবারে 2.5 হাত বহরের। আর কাপড়টা এত ভালো কাপড়, বেক্সি ভয়েল কাপড়ের ওড়না থাকছে। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, মাত্র 550 টাকায় প্রাইস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বার যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। স্টক কিন্তু সীমিত। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে হবে আমাদের এখানে, নতুবা আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে। আমরা যেরকম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো দিয়ে থাকি, এগুলো আমাদের প্রোডাক্ট অতি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আর আমাদের থেকে যারা ব্যবসা করে 80% কাস্টমারই আমাদের থেকে নিয়ে থাকে। এই জন্য বেশি বেশি করে প্রোডাক্ট নিলে আমাদের প্রোডাক্টগুলো অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার দেন না কেন, সেখানে আমরা পৌঁছে দেব আমাদের প্রোডাক্ট। এটা একটা হলুদ কালার দেখেন, এত সুন্দর ওড়না। এটা একটা ব্ল্যাক কালার, একবারে অফার প্রাইসে থাকছে মাত্র 550 টাকায়। যারা আমার থেকে নেন ব্যবসার জন্য, তারা এই ভিডিও থেকে দুইটা একটা নেওয়ার চেষ্টা করবেন, কেননা এরকম কালেকশন আমরা স্যাম্পল হিসেবে কিছু নিয়ে এসেছি। আমরা এর পরবর্তীতে আরও বেশি কালেকশন নিয়ে আসব। তো আপনারা দেখবেন এটা কেমন প্রোডাক্ট, যদি চলে আমাকে জানাবেন, তো আমরা আরও বেশি নিয়ে আসার চেষ্টা করব। এত কম প্রাইজে এত ভালো থ্রি পিস আসলে অসম্ভব, এই জন্য আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এটা একটা রেড কালার, ডিজাইনটা দেখেন এত সুন্দর, মাত্র 550 টাকায় এত সুন্দর থ্রি পিস। তো যারা আমার কাছ থেকে নেন ব্যবসার জন্য, তারা অবশ্যই বেশি না হলেও দুইটা একটা নেবেন এই ভিডিও থেকে, নিয়ে দেখবেন কেমন। প্রোডাক্টগুলো হাতে না নিলে তো আসলে বুঝতে পারবেন না আপনার কেমন চাহিদা, তারপরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, এরকম কালেকশন আরও দেওয়া যাবে। এত কম প্রাইস, মাত্র 550 টাকায় এত সুন্দর থ্রি পিস। এটা দেখেন সুতির ভিতরে চিকেন কারি প্রিন্টের উপরে চিকেন কারি কাজ। এটা ওড়নাটা থাকছে পুরো ওড়না আরি কাজ। এটাও কিন্তু একই প্রাইস থাকবে, সেম প্রাইস, মাত্র 550 টাকায়। এটা একটা পিত কালার কাজ করা, ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না থাকছে। এটাও থাকবে মাত্র 550। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 550 টাকায়। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের ভিডিও প্রথম এবং শেষে আমাদের দোকানের কার্ডের ঠিকানা দেওয়া থাকে, এই ঠিকানায় চলে আসবেন। এটা একটা পেঁয়াজ কালারের ভিতরে দেখেন, এটাও সুতির ভিতরে, ওড়নাটা কত বড়, পুরো 5 হাত থাকছে।
এটা একটা বেগুনি কালার। এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।